Hello everyone, welcome back to our another blog.
ও দেখো,
আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো জানি না কীরকম লাগবে। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার। তো আমরা এখন সকালবেলায়, তো এখন বাজে সকাল সাড়ে চারটে কি পৌনে পাঁচটা।
মুখে পরে স্পিড দিয়ে দেবো।
তো আমরা এখন সবাই মিলে রওনা দিচ্ছি তারামার নামে তারাপীঠে।
হ্যালো বলো, একটুখানি হাই করে দাও সবাই।
তো অনেক দিনের ইচ্ছে ছিল যাওয়ার, তো আজকে সেই ইচ্ছাটা পূর্ণ করলো। মা ডেকেছে, মা টেনেছে বলেই হয়তো পূর্ণ হয়েছে। তো আমরা যাচ্ছি এখন সবাই মিলে। দেখো গাড়িতে উঠে পড়েছি। হ্যাঁ, তো আমাদের গাড়ি আসার কথা ছিল সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে, তো একটু লেট হয়ে গেছে উঠতে সবারই, ফ্রেশ ট্রেশ হয়ে। তো তারপরে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি একদম কাটায় কাটায় সকাল পাঁচটা। আর দেখতেই পাচ্ছ বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে, একদম সানরাইজ সবে উঠছে আর সূর্যটা এত মিষ্টি লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের এনএইচ থার্টি ফোর রাস্তাটা ধরে এখন যাচ্ছি আমরা। আমরা এখন যাচ্ছি বহরমপুর রোড ধরে। তো এই রোডটা সকাল সকাল খুব ফাঁকাই থাকে, তো সেই জন্যই যাওয়ার পথে এই রোডটা দিয়েই আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো তোমরা। তো গাড়িতে উঠেছি প্রায় এক ঘন্টা হয়ে গেল, দেখতেই পাচ্ছ খুব সুন্দর রোডটা, আর যেতে আমাদের কোনো প্রবলেম হয়নি। তো এবার আমরা একটুখানি ব্রেক নেব চা খাওয়ার জন্য। তো সামনে একটা ধাবা দেখে আমরা নেমে পড়েছি।
তো দেখো আমাদের চা খাওয়া কমপ্লিট, এবার আমরা উঠবো গাড়িতে।
তো দেখো আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা আবার যাব তারামার উদ্দেশ্যে। তো দেখো রওনাও দিয়ে দিয়েছি আবার।
তুমি তো ভিডিও তো অন্য সময় দাঁড়িয়ে।
তো দেখো আমরা তারাপীঠ ঢোকার প্রায় কাছাকাছি, এই যে তারাপীঠের গেট। এখন আমরা এখানে দাঁড়িয়েছি একটু ফটো তোলার জন্য। আর ওদিকে ওরা গাড়ি থেকে কেউ নামেনি, আমরা কয়েকজন নেমেছি। এই যে রিয়াদি নেমেছে, আবার এক এক করে নামছে, আবার মুড চেঞ্জ হয়ে গেছে। তো দেখো এইটা দেখেই শান্তি। এবার মার কাছে আসছি আমরা, ভিউটা জাস্ট চরম লাগছে। এখন বাজে সকাল কটা গো? এখন বাজে আটটা দশ পনেরো হবে।
ও বাবা, সবাই নেমে পড়েছে তো। সবাই নামবে না নামবে না করে দেখো নেমে পড়েছে। বললাম নামবে না কেউ, ব্লগে বললাম তো, দেখলাম সবাই নেমে পড়েছে।
তুলে দিয়েছি, তুলে দিয়েছি না।
তো দেখো আমরা এখন হোটেল চেকিং এর জন্য দাঁড়িয়েছি। তো এই হোটেলটা আমাদের চেকিং চলছে এখন, দেখা যাক ঠিকঠাক হলে এটাতেই উঠবো। আর আমরা দেখো এখন খেয়ে নিচ্ছি চা, আর ওদিকে গাড়িতে সবাই বসে রয়েছে। আমি আর রিয়াদি তো এখানে চা নিচ্ছি, আর ওরা গেছে হোটেলের মানে ঘরগুলো দেখতে কিরকম।
তো দেখো আমরা কিন্তু এখন হোটেলে চলে এসেছি। অ্যাট লাস্ট এই হোটেলে এই রুমটা আমাদের পছন্দ হলো। আগে যেটা দেখিয়েছিলাম ওটা কিন্তু আমরা নিইনি। তো মেয়েরা একটা রুমে আমরা ছিলাম। তো এই হচ্ছে।
তোল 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 তোল।
তো দেখো আমরা কিন্তু স্নান টান করে রেডি হয়ে একদম সবাই মিলে বেরিয়ে পড়েছি মাকে দর্শন করার জন্য। তো এবার আমরা যাব মন্দিরে, তার আগে আমরা কিছু ফল কিনে নিচ্ছি।
আর তোমার লুকটা বলো আজকে কেমন লাগছে?
আজকে আমি লাল এটা পরেছি, তার কারণ হচ্ছে যেহেতু পুজো দিতে যাবো তাই লালটাকেই আমি বেছে নিলাম। তাই আর
এখানে এত গাড়ি ঘোড়া চলছে, মনে হয় না তোমরা কিছু শুনতে পারবে, একটু কষ্ট করে শুনে নিও।
হ্যাঁ, তবুও চেষ্টা করছি বলা শেয়ার করা সবটা তোমাদের সাথে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন আমরা ফল কিনে নিয়ে তারপর যাব মায়ের দর্শন করতে। তো সাথে থাকো, পাশে থাকো। এই দেখো এখানে ফল কেনা হচ্ছে, দিদিরা সব ফল কিনছে।
আর আমরা এই হোটেলটায় রয়েছি, এই যে
তখন বলেছিলাম
এই হোটেলটায় রয়েছি, তোমাদেরকে নাম্বার দেওয়া রয়েছে, এই হোটেলটায় তোমরা চলে আসবে। না না যাবো, আমি আছি তো, তুমি আর আমি যাবো। ওই ভেতরে তো না, তুমি চলো না যতদূর ঠিক আছে। মাকে তো দর্শন করবো, অসুবিধা নেই কোনো। দেখি দেখি একটু দেখি, এমন আগে যাও, আগে হাঁটো। এবার দেখো, এবার ঘোরো, ফুলটা দেখো।
তো দেখো আমরা অ্যাট লাস্ট খেতে চলে এসেছি। প্রচুর খিদে পেয়ে গেছে, প্রচুর ক্লান্ত লাগছে। এদিকে দিদিরা বসেছে আর এদিকে আমরা বসেছি।
এই হোটেলটা খুব সুন্দর,
আর খাবার দাবারের কোয়ালিটি পরে তোমাদেরকে বলছি কীরকম। আর অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো।
অ্যাম্বিয়েন্সটা দেখো,
তো আমাদেরকে কি বলবো, গরমে ক্লান্ত হয়ে গেছি, একটু পরে খাচ্ছি তাহলে আমি।
খুব ঠান্ডা কিন্তু খেতে পারবো না।
তো আমাদের খাবার অর্ডার করা হয়েছে, তো চলো কি কি খাবার আসছে, অর্ডারে কি আছে সবটাই তোমাদের দেখাবো। তো চলো খাবার আসুক, তারপর আবার আসছি তোমাদের সামনে।
তো দেখো আমাদের খাবার কিন্তু চলে এসেছে। এখানে চিকেন, মাটন, তারপরে হচ্ছে ডাল, সবজি, মাছ, ডিম সব রকমই অর্ডার করা হয়েছিল। তো আমরা তিনজনা মাছ খেয়েছিলাম আর ও খেয়েছিল চিকেন। তো এই ছিল দুপুরের মেনু। তো তারপরে ও খাওয়া দাওয়া করে চলে এসেছিলো হোটেলে আগেই।
ওই দেখো আসছে আমাদের বউ, মা, আমার দিদিরা সব আসছে হোটেলে এখন। আমি চলে এসেছি তাড়াতাড়ি, ওরা আসছে এখন। হুম, ফাইনালি খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন বাজে দেড়টা। তো আমরা আবার সাড়ে তিনটের দিকে বেরোনোর প্ল্যান আছে। সাড়ে তিনটের সময় যাব বামাখাপার বাড়িতে, ওটা আটলাতে। তো ওখানে যাব। তো কতক্ষণ একটু রেস্ট নিয়ে নিই, অনেক ভোরে উঠেছি, ভোর সাড়ে চারটে পাঁচটায় ওঠা হয়েছে, তখনই বেরোনো হয়েছে। তো আজ এখন আমরা রেস্ট নিয়ে একটু রেস্ট নিয়ে যখন বেরোচ্ছি আবার আসছি তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো।
তো দেখো বিকালবেলা হয়েছে এখন। তো বিকালবেলা আমাদের কথা অনুযায়ী আমরা এখন বেরোচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে থাকো। আর ওদিকে দেখো নিচে দিদিরা সব রয়েছে, রেডি হয়ে গেছে ওরা। তো চলো দেখাচ্ছি। তো দেখো এ দেখো বেরিয়ে পড়েছি সবাই। এখন বিকাল কটা বাজে গো? চারটে ছেচল্লিশ বাজে। আর বাইরে দেখো কিরকম রোদ, ভীষণ। তো দেখো আমরা এখন গাড়িতে উঠলাম, এবার বেরোবো। চলো। তো দেখো আমরা এখন চলে এসেছি আটলা মন্দিরে, তো সেটাই দর্শন করতে। এই হচ্ছে এখানের পরিবেশটা, দেখো কত সুন্দর।
আমরা এখন গল্প করতে করতে এগোচ্ছি। কি সুন্দর দেখো মাটির বাড়ি, আর হচ্ছে খড়ের ছাউনি দিয়ে ঘর। খুব সুন্দর একটা পরিবেশ। আমি একবারে বলে দিচ্ছি, পরে ভয়েস ওভার দিতে হবে না। কি ফটো তোলা যাবে না? যতটা পারছি তোমাদের দেখাচ্ছি, এরপরে হয়তো ফটো তোলা যাবে না। তো আমরা এখন বেরিয়ে পড়লাম এখান থেকে, এবার যাব আমরা মহাশ্মশান। তো দেখো ওয়েদারটা এত সুন্দর, কিন্তু খুব গরম। আর ওখানে খুব ভালো হাওয়া হচ্ছিল, গরম হলেও মানে ভালো লাগছিল যেহেতু হাওয়াটা আছে। তো এবার আমরা যাচ্ছি মহাশ্মশানে। এত ভালো লাগছে রাস্তাটা দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। খুব সুন্দর, তোমরা যারা এখনো আসোনি অবশ্যই এসো, আশা করি ভালো লাগবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো দেখো ঘুরে আসার পর আমরা হোটেলে দশ মিনিটের জন্য একটু বসে রেস্ট করে একটু সিঙ্গারা মুড়ি খেয়ে তারপর আবার কিন্তু বেরিয়ে গেছিলাম।
তো দেখো আমরা কিন্তু ওখান থেকে ঘুরে এসে আবার চলে এসেছি একটু মন্দিরের দিকে। তো এখানে আমরা এবার কভার করব আর যাব হচ্ছে মহাশ্মশান। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো কিছু কেনাকাটা চলছে আমাদের সবার। তো সবাই মিলে আমরা বেরিয়েছি এখন, একটু কেনাকাটা করব আর শ্মশান দেখবো, মন্দিরটা দেখবো লাস্ট বারের মতো, তারপরে যাব হোটেলে। তো চলো দেখতে থাকো। নিতাই
এই ও
কি গরম বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, খুব গরম লাগছে। এই গরমে বেরোচ্ছি না, শরীরটা গরম হয়ে যাচ্ছে আর পেট গরম হয়ে যাচ্ছে।
হুম কি জিনিস? এই যে
আমরা পৌঁছে গেছি এখন।
দাঁড়া, এখানে কি প্রণাম করতে বললো।
কি আছে দেখি এখানটা, বলো মুখে বলো, সবে কি স্পিক দিলে ভালো লাগে। তো দেখো আমরা এখন মহাশ্মশানের একদম ভিতরটাই প্রবেশ করছি, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
খালি পায়ে হাঁটতে পারি।
এই দেখো পুরো খালি পায়ে হাঁটছি, জুতো একদম সামনে রেখে এসেছি আমরা।
দেখাও।
তিনটে তাল গাছের রহস্য দেখেছো?
এই হলো ভেতরটা।
না
তো দেখো এবার সন্ধ্যেবেলা চলে এলাম আবারও একবার মন্দিরে।
না হয়ে গেছে সকালে।
তো দেখো এখানে হোম হচ্ছে মায়ের।
এখানটা হোমের ভিডিওটা করো, হোমের আগুন গায়ে লাগাবো না, চলো।
তাড়াতাড়ি চলে যা।
এসি মহাদেবকে দেখে আসো, এই দেখো এসি মহাদেব।
একবার মাঝখানে কেমন ঘুমছে দেখ।
হ্যাঁ, কি সুন্দর মাঝখানে শুয়ে দেখো কালু।
কে শুয়ে আছে?
তো দেখো এখানে আমাদের চোখ মুখের অবস্থা খুব কাহিল, ক্লান্ত, আর চোখে ভীষণ ঘুম, তাই কথা বলার মতন অবস্থায় ছিলাম না। তো আমরা চলে এসেছি দেখো ডিনার করতে। আর কিছু কিছু পার্ট ফটো আর ভিডিও যেগুলো বাদ গেছে সেগুলো তোমাদের জন্য থাকলো।
তো আমরা হোটেলে এসে খাওয়া দাওয়া করলাম, স্ন্যাক্স কিছু খেলাম। তো এবার যাচ্ছি আমরা রাতে ডিনারের জন্য। তো চলো দেখা যাক কি হয়। তো আজকে আপাতত ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।
তো তোমাদের জন্য রইল একটা ছোট্ট ভিডিও ক্লিপ যেটা আমি অ্যাড করতে ভুলে গেছিলাম, আর রইল কিছু ফটো। তো জয় মা তারা বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার যেন তারা মাকে দেখতে যেতে সুযোগ পাই। আর ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।